চোখ রাখবো এই মুহূর্তে চাঞ্চল্যকর একটি খবরে। সিউড়ির বাস স্ট্যান্ডে সিভিক ভলান্টিয়ারকে মাঝ রাস্তায় ফেলে বেধড়ক মারার অভিযোগ উঠল এবার এক শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষকের নাম হেমন্ত মণ্ডল। সূত্রের খবর, হেলমেট না পরার কারণে তার বাইকের ছবি তুলেছিলেন ওই সিভিক ভলান্টিয়ার। সেই ছবি তুলে নেওয়ার ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরেই শিক্ষকের মধ্যে ক্ষোভ জমেছিল। এদিন সেই সিভিক ভলান্টিয়ারকে দেখেই শিক্ষক রেগে যান এবং বচসা শুরু হয় ক্রমশ। অশান্তি এমন এক পর্যায়ে পৌঁছে যায় যে তিনি হঠাৎ করেই সেই সিভিক ভলান্টিয়ারকে বেধড়ক মারধর করতে শুরু করেন। পাশের লোকজন এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত স্থানীয় পুলিশ তাকে গ্রেফতার করে।
এসে আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ির ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলুন, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। এবার আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেসে দিয়েছে, আমার এখানে লেসে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছিল।
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি 1-1.5 ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল, যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে আর বুকে লেগেছে।
মারধর করে
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এটা এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে। আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি বিদ্যা মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যা নিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার?